আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর বুটিক চ্যানেল থেকে আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ আপডেট কিছু কালেকশন থাকবে, কিছু ক্রপ টপ থাকবে, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবে। তো অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো, চমৎকার একটা ডিজাইনের ভিতরে আপডেট একটা কালেকশন, ক্রপ টপ। এই যে নিচের পোর্শনটা দেখেন, একেবারে অল ওভার কাজটা করা আছে, অনেক বেশি ঘেরের মধ্যে কিন্তু এটা বিশাল বড় একটা ঘের। এটা সামনে পেছনে বোথ সাইড কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, সামনে প্লাস পেছনে দুই পাশটাই কিন্তু কাজ করা। এটা হচ্ছে নিচে স্কার্টটা ভিউয়ার্স, এটা আকর্ষণ যেটা সেটা আমি অবশ্যই দেখাই দিব। এটা হচ্ছে নিচের, এটা হচ্ছে উপরের পার্ট, এটা হচ্ছে টপটা, এটা হচ্ছে যে এভাবে থাকবে চমৎকার কম্বিনেশনের ভিতরে, অলিভের ভিতরে হোয়াইট কালার কম্বিনেশন, খুবই সুন্দর ডিফারেন্ট একটা কালেকশন। এটা কিন্তু অল ওভার কাজটা করা হচ্ছে সম্পূর্ণ সিল্কের ভিতরে, চিনন সিল্কের মধ্যে দেখেন মিররের কাজ করা, সম্পূর্ণ মিররের কাজ করা। এটা কিন্তু ব্যাক সাইড সেটা কাজ পেয়ে যাচ্ছে। এটার সাথে দোপাট্টা থাকছে হোয়াইট কালার কম্বিনেশন নেটের মধ্যে কাজ করা, অল ওভার কাজটা করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, চমৎকার একটা ডিজাইনের ভিতরে ইউনিক একটা কালেকশন। এটা কালার হবে দুইটা, দুইটা কালারই দেখা দেবো ভিউয়ার্স। এটা হচ্ছে হোয়াইট কালার, অলিভের সাথে হোয়াইট কম্বিনেশন, একটা হবে এটাও অলিভের সাথে হবে বাসন্তী কম্বিনেশন। আমি দুইটাই দেখিয়ে দিই। বাসন্তী কম্বিনেশন, বিশাল ঘেরের ভিতরে। আর এটা কিন্তু ফ্লাফি হয়ে থাকবে, ভিতরে can can দেওয়া আছে। আমি ভিতরে পাটটা দেখিয়ে দিচ্ছি, এই যে ভিতরে can can ফ্লাফির জন্য দেওয়া আছে, চারটা পাট থাকবে। কালার দুইটা, সাইজ হবে ফ্রি সাইজ, প্রাইস থাকছে মাত্র 3200 টাকা। অনলি 3200 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে ইউনিক কালেকশনটা ভিউয়ার্স। নেক্সট যে কালেকশনটা দেখাবো, একটা ডিফারেন্ট কালেকশন, একটু নিচের পাটটা দেখাই দিচ্ছি আমি। বিশাল ঘের, ডাবল লেয়ারের মধ্যে হচ্ছে, ডাবল লেয়ার, সামনে পিছনে বোথ সাইড কাজ করা থাকছে। এটাও কিন্তু সামনে পিছনে কাজ করা, সম্পূর্ণ মিররের কাজ করা প্লাস স্টোনের কাজ করা, সামনে পিছনে বিশাল ঘেরের মধ্যে। আর এটাও কিন্তু ফ্লাফি হয়ে থাকবে, can can দেওয়া আছে ভিতরে। এটার টপটা দেখাই দিব, হচ্ছে নিচে স্কার্ট, এটা হচ্ছে যে টপটা, সামনে পিছনে সেম। এখানে খুব সুন্দরভাবে দেখেন ঝালর স্টাইলের কাজটা করা আছে, স্টোন দিয়ে কাজটা করা আছে, সামনে পিছনে সেম টু সেম কাজ পেয়ে যাচ্ছেন। এটারও একটা দোপাট্টা থাকবে, দোপাট্টাটা দেখাই দিচ্ছি, সেম ফ্যাব্রিক্সের মধ্যে দোপাট্টাটা, নেটের ভিতরে কাজ করা, বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা। কালার হবে তিনটা, তিনটা কালার দেখা দিব। এটা হচ্ছে পার্পল কালার, লাইট পার্পল যেটা শাপলা ফুল কালার, একটা হবে পিচ কালার, একেবারে ইনটেক, এখনো খোলা হয়নি, ডাবল লেয়ারের মধ্যে। এটা কিন্তু অনেক ফ্লাফি থাকবে ভিউয়ার্স। এই যে ভিতরে can can পাটটা দেখা দিচ্ছি, ভিতরে কিন্তু এটাও can can দেওয়া থাকবে, ফ্লাফি হয়ে থাকবে। আর একটা হবে মেরুন কালার, এটা হচ্ছে ইট মেরুন, হচ্ছে মেরুন কালার, মেরুন কালার। তিনটা কালার, সাইজ হবে ফ্রি সাইজ, প্রাইস থাকছে মাত্র 3200 টাকা। অনলি 3200 হলে পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে এই গর্জিয়াস কালেকশনটা। এগুলো কিন্তু ওয়েডিং পার্টিতেও পড়তে পারবেন ভিউয়ার্স, যে কোনো ওয়েডিং পার্টিতে পড়তে পারবেন। এখন যেটা দেখাবো এটা আরও চমৎকার ইউনিক একটা কালেকশন, মোস্ট আনকমন। এগুলো কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাবেন না। হচ্ছে নিচের পাটটা বিশাল ঘেরের মধ্যে, বিশাল ঘের দেখেন, চমৎকার ডিজাইনের ভিতরে। এগুলো দেখা দিচ্ছি, বিশাল ঘেরের ভিতরে মাল্টি কালার, এটা মাল্টি কালার কাজ করা আছে কিন্তু নিচের পোর্শনটা খুবই চমৎকার। এটা কিন্তু অনেক ফ্লাফি থাকবে, সামনে পিছনে এটাও কিন্তু বোথ সাইড কাজ করা থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ, এটা কিন্তু ফ্যাব্রিক্সটা হচ্ছে জর্জেট, এই কালারটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে, সামনে পিছনে both side same to same কাজ করা দিয়ে, সেম টু সেম কাজ করা। সাথে টপটাও দেখাই দিব, এটা একটু ডিফারেন্ট আছে, ইউনিক। এটা হচ্ছে টপ, হাতাটাও কিন্তু কাজ করা থাকবে, চমৎকার ডিজাইন দেখেন, খুবই ইউনিক একটা কালেকশন। হাতাটা গর্জিয়াস করে কাজটা করা আছে, এখানেও কিন্তু খুব সুন্দরভাবে কালেকশন ঝালর করা আছে। এটারও ব্যাক সাইডটা কাজ পেয়ে যাচ্ছে, ব্যাক সাইডটা কিন্তু খুব চমৎকারভাবে এই যে কাজটা আছে, খুবই সুন্দরভাবে কাজটা করা আছে, মিররের কাজ করা। এটার সাথে দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দেখাই দিব আমি সেম ফ্যাব্রিক্সের ভিতরে দোপাট্টাটা, বিশাল বড় একটা দোপাট্টা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটার ভিতরে কালার আছে চারটা, চারটা কালারে দেখা দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারটা যেটা সেটা পাবেন জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে। আদার্স যে কালারগুলো থাকবে সেগুলো থাকবে আপনার চিনন ফ্যাব্রিক্সের মধ্যে, চিনন ফ্যাব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে চিনন ফ্যাব্রিক্স, খুব সুন্দর, একেবারে ইউনিক একটা কালেকশন, মোস্ট আনকমন। এগুলো কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাবেন না, আর এগুলো কিন্তু ওয়েডিংয়ের জন্য বেস্ট একটা কালেকশন হবে। সামনে যেহেতু বিয়ে শাদীর বিষয় আছে, বিয়ে শাদী আছে অনেকেই দেখেন, সম্পূর্ণ সামনে পিছনে সেম। আবারও দেখাই দিব টপটা, একেবারে গর্জিয়াস একটা লুক দিবে কিন্তু, খুবই চমৎকার ডিজাইনের ভিতরে, সামনে পিছনে সেম। কালার হবে চারটা, গ্রিন কালার, একটা হবে গোল্ডেন কালার, মানে অলিভ আর কি, অলিভ না কাঠালি কালার, এটা হচ্ছে কাঠালি কালার। একটা হবে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর কম্বিনেশন, চমৎকার। ব্ল্যাক লাভার যারা আছেন বেস্ট একটা কালেকশন হবে কিন্তু তাদের জন্য, একেবারে চমৎকার একটা ডিজাইনের ভিতরে। এটাও কিন্তু ফ্লাফি হয়ে থাকবে, এগুলো কিন্তু সাইজ ফ্রি সাইজ, যার মন চায় ছোটো করে নিতে পারবেন, সমস্যা নাই, চাপায় নিতে পারবেন। এটার প্রাইস থাকছে মাত্র 3500 টাকা, অনলি 3500 হলে কিন্তু এই গর্জিয়াস প্যাটার্নটা পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমি এটা আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques, ফুল মেনশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।